তো ভাই কত কত
হুম। হুম।
বলবো। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইউসুফ রিপন, আমি ইপিএস বাংলা যুগ্ম সাধারণ সম্পাদক। আমার পাশে আছেন জাহিদ খান ভাই, ইপিএস বাংলার সম্মানিত সভাপতি। তার পাশে আছেন ইসমাইল ভাই, ইপিএস বাংলা সাংগঠনিক সম্পাদক। তো এখন হচ্ছে আমরা,
গেছে
আপনারা জানেন যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন আজকে এই আমাদের নবম ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চব্বিশের লটারির জন্য।
ব্যাটারি।
তো আমরা হচ্ছে বত্রিশটা টিম নিয়ে এবার আয়োজন করতে যাচ্ছি। পাশাপাশি হচ্ছে আপনার আপনাদের এবার ভালো রেসপন্স পাইছি আমরা। আসলে আমাদের টুর্নামেন্টটা যখনই আমরা যেদিন রেজিস্ট্রেশন করার জন্য আমরা সার্কুলার দিছিলাম, ওই দিনে আমাদের বত্রিশটা টিম ফিল আপ হয়ে গেছিল। পাশাপাশি হচ্ছে আপনার ওয়েটিং ওয়েটিং অনেকেই অনেক টিমগুলাই ছিল। আমরা আসলে দুঃখিত আপনাদেরকে নিতে পারিনি। হুম, আশা করি সামনের দিকে আমরা আরো বড় পরিসরে করার চেষ্টা করব। আহ তো আমরা বত্রিশটা টিমকে প্রথমত শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা এবার নবম ইপিএস বাংলা ক্রিকেট টি টেন টুর্নামেন্টে আপনারা অংশগ্রহণ করতেছেন। তো এখন হচ্ছে আমরা দলগুলোর নাম প্রকাশ করব যে বত্রিশ টিম আমাদের সাথে এবার থাকবেন। তো আমি চলে যাচ্ছি আমাদের সম্মানিত সভাপতি জাহিদ খান ভাই কাছে। জাহিদ খান ভাই দলগুলোর নাম বলবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আহ, সত্যি বিষয়টা ভেবে ভালো লাগতেছে যে আপনারা ইপিএস বাংলা কমিউনিটিকে অনেক বেশি ভালোবাসেন, তারই বহির্প্রকাশ হচ্ছে মাত্র একদিনের মধ্যে, অর্থাৎ একদিনও না, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বত্রিশ টিম আপনারা ফিল আপ করে ফেলেছিলেন এবং ওয়েটিং হিসেবে আমরা আরো সাত আটটা টিম নিয়েছিলাম। আসলে সবাই আশা করেছিলেন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এর থেকে বড় আকারে খেলা পরিচালনা করা আমাদের দ্বারা সম্ভব না, তাই আগেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি। তো ভবিষ্যতে যদি সম্ভব হয় আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। তো আমাদের খেলাটা আসলে কোন পদ্ধতিতে হবে, আমরা আসলে লটারিটা তুলবো হচ্ছে এক দুই, এভাবে করে এক নম্বরে যার নাম উঠবে সে দুই নম্বর দুইয়ের সাথে খেলা করবে, তারপরে হচ্ছে তিন নম্বরে যার নাম উঠবে সে চারের সাথে খেলা করবে। এভাবে বত্রিশটা টিমের ষোলোটা খেলা হবে, অর্থাৎ যার পরে যার নাম পড়বে এইভাবেই আমরা খেলাটা পরিচালনা করব। আর একটা বিষয় থাকতেছে, সেটা হচ্ছে যে ষোলো টিম নিয়ে আমাদের যেমন চার টিমে এ বি সি ডি এরকম একটা গ্রুপ থাকবে, যেটার মাধ্যমে হচ্ছে টোটাল হচ্ছে আট ষোলোটা টিমটা আমরা দুই ভাগ করে নেব, আট টিম এদিকে আট টিম ওইদিকে। তো প্রথম আট টিমের সাথে শেষ আট টিমের, এভাবে একের সাথে দুই, দুইয়ের সাথে তিন, তিনের সাথে চার, আবার পাঁচের সাথে ছয়, এভাবে আর কি জোড়ায় জোড়ায় খেলা হবে। তো আমি যে বত্রিশটি টিম আমাদের নিবন্ধন করেছে সে বত্রিশটি টিমের নাম ঘোষণা করতেছি। প্রথমে হচ্ছে গোল্ডেন বয়েজ ইলসান, তারপরে কোয়াংজু ভিক্টোরিয়ান্স, এরপর চাটখিল স্কোয়াড, এরপর Thimphu eleven star, Masok young star, Comilla Victorians, I B C K dynamic, বৃহত্তর Noakhali super kings, B M cricket teams, eleven star cricket teams, Kishoreganj fighters, Asan Dongfu একাদশ, Faran friends club, Khulna tigers, সকসো sixers. তো ইসমাইল ভাইয়ের কাছে চলে যাচ্ছি, বাকি টিমগুলোর নাম ঘোষণা করে দেন।
Comilla Voyagers, Songori Kings one, Songori Kings two, Rajshahi Community, S T four, Siong Gladiators, Thimphu একাদশ, ভাই ভাই একাদশ, Gopalganj Association of South Korea, Sonar Madina Halal Food, Manikganj Riders, K B Visa Centre, Green Universe, Gafargaon Kings, Gonjiam একাদশ, Gonjiam Super Kings, Feni Community in Korea.
জি, ধন্যবাদ ইসমাইল ভাইকে। তো আসলে জাহিদ ভাই কিছু কথা বলছেন, তো আমি একটু বলি। এটা হচ্ছে আমাদের খেলাটা নকআউট পদ্ধতিতে হবে। হুম, আমাদের খেলাটা নকআউট পদ্ধতিতে হবে এবং যেটা জাহিদ ভাই বললেন যে এক খেলবে দুইয়ের সাথে, দুই তিন খেলবে চারের সাথে, এভাবেই হবে আর কি। তো পরবর্তীতে আমরা গ্রুপ আটটা গ্রুপ করা হবে, আটটা গ্রুপ থেকে হচ্ছে আপনার আলাদাভাবে নেওয়া হবে আর কি। তো আমরা আপনার লটারির পরবর্তীতে আমরা আমাদের এই যে আপনার পূর্ণাঙ্গ পিকচারটা আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের আমরা নীতিমালা, যে আমাদের নিয়মাবলী বাইলের যেটা, সেটা এখন একটু আমরা পড়ব। তো আমি এই নবম ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্টের খেলার পরিচালনার নিয়ম নীতিগুলো পড়তেছি এখন। তো এক নম্বর হচ্ছে মাঠে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। নাম্বার টু হচ্ছে কোনো অবস্থাতে মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। বিশৃঙ্খলা সৃষ্টিকারী দল বা খেলোয়াড় অশোভন আচরণের জন্য পরবর্তী বছরে ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্ট নিষিদ্ধ করা হবে। এছাড়াও অশোভন আচরণের জন্য আম্পায়ার ও ক্রিকেট পরিচালনা কমিটির সিদ্ধান্তে যে কোনো খেলোয়াড় বা দলকে বহিষ্কার করা হবে। নাম্বার থ্রি হচ্ছে যে টুর্নামেন্টের বত্রিশ দলের অংশগ্রহণ অনুষ্ঠিত হবে। নাম্বার ফোর হচ্ছে আপনার প্রত্যেক দলের এগারো জন খেলোয়াড় অংশগ্রহণ করবেন। প্রত্যেক দল খেলা শুরু করার হওয়ার পূর্বে পনেরো সদস্যের নাম প্রকাশ করতে হবে। নাম্বার ফাইভ, এক দলের খেলোয়াড় অন্য দলে খেলতে পারবেন না, প্রমাণিত হলে অভিযুক্ত দলকে বহিষ্কার করা হবে। নাম্বার সিক্স, কোনো দলে বিদেশি খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবে না, প্রমাণিত হলে অভিযুক্ত দলকে বহিষ্কার করা হবে। নাম্বার সেভেন, টুর্নামেন্ট নকআউট পদ্ধতিতে পরিচালিত হবে।
নাম্বার এইট হচ্ছে প্রত্যেক ইনিংস দশ ওভারে পরিচালনা করা হবে, তবে আবহাওয়া ও চলমান পরিস্থিতি বিবেচনা করে তা পরিচালনা কমিটি বিয়োজন করতে পারবে। নাম্বার এইট হচ্ছে নাম্বার নাইন নাম্বার নাইন হচ্ছে প্রতি খেলায় পাঁচজন বোলার ব্যবহার করতে হবে, একজন বোলার সর্বোচ্চ দুই ওভার বল করতে পারবেন। নাম্বার টেন, বোলিং অ্যাকশনের ক্ষেত্রে কোনো বোলারের বিরুদ্ধে যথেষ্ট অভিযোগ আসলে এবং সেই সাথে আম্পায়ার ও ক্রিকেট পরিচালনা কমিটির কাছে অবৈধ মনে হলে বোলিং নিষিদ্ধ করা হবে। তো এই মুহূর্তে বাকি পয়েন্টগুলা আমাদের ইসমাইল ভাই বলবেন। চলে যাচ্ছি ইসমাইল ভাইয়ের কাছে।
ধন্যবাদ রিপন ভাইকে। আমাদের খেলার নিয়মাবলী এগারো নম্বর নিয়মাবলীতে আছেন, দুই দুই দলের ইনিংস শেষে রান সংখ্যা সমান হলে ম্যাচটি সুপার ওভারের মাধ্যমে ফলাফল নির্ধারণ করা হবে। বারো নম্বর, খেলা টেপ টেনিস বলে পরিচালনা করা হবে। তেরো নম্বর, প্রত্যেক দলকে অবশ্যই জার্সি পরে খেলতে হবে। লাল টেপে বল মোড়ানো হবে বিধায় লাল জার্সি গ্রহণযোগ্য নয়। প্রত্যেক চোদ্দ নম্বর, প্রত্যেক দলকে অবশ্যই নিজস্ব কাঠের ব্যাট নিয়ে আসতে হবে। ক্রিকেট কমিটির শুধুমাত্র স্টাম্প এবং বল সরবরাহ করবে। পনেরো নম্বর, খেলা শুরুর নির্ধারিত সময়ে তিরিশ মিনিট পূর্বে মাঠে উপস্থিত হতে হবে এবং খেলা শুরুর পনেরো মিনিট পূর্বে টসে অংশগ্রহণ করতে হবে। ষোলো নম্বর, খেলার নির্ধারিত সময়ে পূর্ব দল পূর্বে দল উপস্থিত না থাকলে প্রতি পাঁচ মিনিটের জন্য এক ওভার করে কর্তন করা হবে। সতেরো নম্বর, খেলা শুরু হওয়ার সময় থেকে তিরিশ মিনিটের মধ্যে কোনো দল উপস্থিত হতে না পারলে এবং প্রতিপক্ষ দল যদি উপস্থিত থাকে ম্যাচ এম্পায়ার গোল ওয়াক ওভারের মাধ্যমে উপস্থিত দলকে বিজয়ী ঘোষণা করবেন। আঠারো নম্বর, মাঠে নির্দিষ্ট অংশে অনুশীলন করা নিষিদ্ধ। উনিশ নম্বর, লটারি ড্র অনুযায়ী সিরিয়াল করা হবে, সে মোতাবেক খেলা অনুষ্ঠিত হবে। তবে সঙ্গত কারণে ক্রিকেট পরিচালনা কমিটি তারিখ পরিবর্তন করতে পারেন পারবেন। বিশ নম্বর, খেলা চলাকালীন সময়ে দুই দলের দুইজন সহযোগী টিম টিম সহযোগী অথবা টিম ম্যানেজার খেলা পরিচালনা কমিটির স্কোরবোর্ডের সাথে থেকে সহযোগিতা করতে হবে। একুশ নম্বর, নবম ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্টে ম্যান গার্ডিং আউট বাতিল বলে বিবেচিত হবে। বাইশ নম্বর, খাবার উচ্ছিষ্ট ও পানির বোতল বা আবর্জনা পলিথিন অনুযায়ী বিভক্ত করে নিজ দায়িত্বে মাঠের নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। কমিউনিটির পক্ষ থেকে পলিথিন সরবরাহ করা হবে। কোনো দল যদি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে আবর্জনা যত্রতত্র ময়লা ফেলে যান, সেক্ষেত্রে কমিটির পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সর্বশেষ আরেকটি কথা, যেটি মাঠে এম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। ধন্যবাদ রিপন ভাইকে।
জি, ধন্যবাদ ইসমাইল ভাইকে। তো আমি এখন আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে মান কার্ড, মান কার্ড আউটটা নিয়ে আমাদের গতবার একটু ঝামেলা হয়েছিল। তো আমরা এবার মান কার্ড আউটটা একদম উঠাই দিছি আমাদের টুর্নামেন্ট থেকে, মান কার্ড থাকবে না। আর হচ্ছে যে আপনার আমাদের আমরা একটা কথা বাইশ নম্বরে একটা ইসমাইল ভাই কথা বলছে যে খাবারের উচ্ছিষ্ট উচ্ছিষ্ট ও পানির বোতল, আবর্জনা, পলিথিন, এই জিনিসটা আপনারা যারা আছেন প্লেয়াররা আপনারা একটু সতর্ক থাকবেন। আমরা আমাদের কমিউনিটি থেকে আপনাদেরকে আমরা পলিথিন সবকিছু আমরা সরবরাহ করব। আপনারা একটু এই জিনিসটা একটু সর্বোচ্চ সতর্কতা থাকবেন, কারণ এখন বর্তমানে কোরিয়াতে ক্রিকেট মাঠ পাওয়া খুবই দুষ্কর হয়ে পড়ছে আমাদের জন্য। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, যার জন্য সবার আগ্রহ, অধিক অপেক্ষা। তো আমরা এখন চলে যাব লটারিতে। তো লটারিতে আহ জাহিদ ভাই, জাহিদ ভাই লটারি শুরু করেন, সভাপতি।
অন্যদিকে তাকিয়ে তুললাম।
জি, দুইটা দুইটা তুললেন, দুইটা দুইটা তুললেন।
না, এক বলবেন, তারপরে এটার সাথে আরেকটা তুলি।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, বাই বাই একাদশ, বাই বাই একাদশের জন্য শুভকামনা আপনারা।
ক্যামেরা
বাই ভাই একাদশ,
ভাই ভাই একাদশ। তো ভাই ভাই একাদশ আসলে কার সাথে খেলবে সেটা এবার তুলতেছি।
আচ্ছা, সোনার মদিনা হালাল ফুড, শুভকামনা রইল আপনাদের জন্য। আপনারা প্রথম ম্যাচ খেলবেন, অর্থাৎ নয় তারিখ আপনারা প্রথম উদ্বোধন আপনাদের ম্যাচ হবে।
সোনার মদিনা হালাল ফুড।
আপনাদের দুজনের জন্য শুভকামনা শুভকামনা রইল। তো পরবর্তীতে হচ্ছে ইসমাইল ভাই দুইটা তোলেন। আসান দুংপু একাদশ, আসান দুংপু একাদশ, আপনাদের জন্য শুভকামনা রইল। আসান দুংপু একাদশ একটু দেখাবেন। আচ্ছা, আরেকটা তোলেন ইসমাইল ভাই।
অন্যদিকে তাকিয়ে
হুম, আচ্ছা আচ্ছা, আসান দুংপু একাদশের সাথে খেলবেন মানিকগঞ্জ রাইডার, মানিকগঞ্জ রাইডার। আচ্ছা, পরবর্তীতে আবার জাহিদ ভাই তোলেন। তিন নম্বর টিমের খেলা
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর।
তো golden boy Ilsan, golden boy Ilsan,
পাঁচ নম্বরে হচ্ছে গোল্ডেন বয়েজ ইলসান।
Ilsan, golden বয়েজের ইলসানের প্রতিপক্ষ দেখা যায় কে?
এরপরে ইলসানের প্রতিপক্ষ হিসেবে থাকতেছে আরেকটা তুললাম
গ্রিন ইউনিভার্স, গ্রিন ইউনিভার্স.
ছয় নম্বরে গেম ইউনিভার্স ছিল।
ওকে, এবার আমি দুইটা তুলি। হ্যাঁ, Songri Kings two.
Songri Kings two. তো দেখা যাক সংরি কিংস টু এর সাথে কার খেলা।
খেলা পরে দেখা যাক। Khimpu eleven star.
Khimpu eleven star.
তো আট নম্বর গেছে, সবার জন্য শুভকামনা। এখন নয় নম্বর, নয় নম্বর জাহিদ ভাই তুলুন।
নয় নম্বর হিসেবে তুলতেছি
Gafargaon Kings, Gafargaon Kings,
Gafargaon Kings. তো গফরগাঁও কিংস এর সাথে কার খেলা পড়বে সেটা এবার তুলতেছি।
Khuangju Victorians, Khuangju Victorians, Khuangju Victorians. দশ নম্বর গেছে, সে এগারো নম্বর
আমি আরেকবার পুরোটা হচ্ছে ই করে দেই, সমস্যা নাই। ইসমাইল ভাই উঠা,
ইসমাইল ভাই, ইসমাইল ভাই তুলে।
এগারো নম্বর দলটি উঠাইতেছি,
B M cricket team, B M cricket team.
B M cricket team.
আরেকটা তুলুন ইসমাইল ভাই।
আরেকটা
ওকে, বিএম বিএম ক্রিকেট টিমের সাথে খেলবে হচ্ছে গঞ্জিয়াম সুপার কিংস।
এবারে দুইটা রিপন ভাই তুলবেন, অন্যদিকে তাকায়।
আচ্ছা, Farhan friends club,
Farhan friends club. তো ফারহান ফ্রেন্ডস ক্লাবের সাথে আসলে কে খেলবে একটু ঝাঁকিয়ে দিই।
Rajshahi community, Farhan friends ক্লাবের সাথে হচ্ছে রাজশাহী কমিউনিটি। তো এবার জাহিদ ভাই আবার দুটো তুলবেন।
পনেরো নম্বর,
এবার আমি আবার তুলবো।
আচ্ছা, Feni community in Korea,
পনেরো নম্বর ফেনী,
এরপর ফেনী কমিউনিটির সাথে কার খেলা?
Khulna Tigers.
Khulna Tigers.
Ismail ভাই আবার।
এবার এবার ইসমাইল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। ইসমাইল ভাই,
সতেরো নম্বর দল,
সতেরো নম্বর হচ্ছে Masok youngster, Masok youngster.
Masok young star. হুম,
আঠারো নম্বর দলটি
গোপালগঞ্জ অ্যাসোসিয়েশন।
আঠারো নম্বরে আছে হচ্ছে গোপালগঞ্জ অ্যাসোসিয়েশন ইন কোরিয়া।
আবার জাহিদ ভাই তোলেন আবার দুটো।
এবার আমি তুলবো দুইটা।
Comilla Voyagers,
Comilla Voyagers, Comilla ভয়েজার্সের সাথে কে খেলবে সেটা তুলছে এবার
I B C K dynamic,
I B C K dynamic. এরপর আমি আবার রিপন ভাইয়ের কাছে চলে যাচ্ছি, উপরে তাকাইতে হবে। হ্যাঁ,
বৃহত্তর Noakhali super kings,
বৃহত্তর Noakhali super kings,
S T food,
বৃহত্তর নোয়াখালী সুপার কিংস এর সাথে থাকছে এস টি ফুড। এরপর দুইটা ইসমাইল ভাইয়ের কাছে চলে যাচ্ছে, উপরে তাকায়।
K B K B visa star,
তেইশ নম্বর দল, তেইশ নম্বর দল,
তেইশ নম্বর দল কেবি,
তেইশ নম্বর দল হিসেবে থাকছে K B visa star,
আরেকটা তো
চব্বিশ নম্বর দল কেবি স্টারের সাথে খেলবে।
Eleven star cricket,
eleven star cricket team. এবারে দুইটা আমি তুলি।
অবশ্যই। কিশোরগঞ্জ ফাইটার্স,
কিশোরগঞ্জ ফাইটার্স,
আপনি তুলবেন। খিমপু একাদশ, কিশোরগঞ্জ ফাইটারের সাথে খিমপু একাদশের।
খিম্পু একাদশ।
জি, এবারে আমি বলেন।
এরপর রিপন ভাইয়ের কাছে চলে যাচ্ছে, উপরে তাকিয়ে।
হম
সত্তর সাতাশ নম্বর দল,
গঞ্জিয়াম একাদশ, কত নম্বর?
সাতাশ।
সাতাশ নম্বর দল হিসেবে থাকছে গঞ্জিয়াম একাদশ।
সাতাশ। গঞ্জিয়াম একাদশ। দেখা যাক গঞ্জিয়ামের সাথে কার খেলা পড়ে।
একটা তুলেন, একটা।
আচ্ছা, গঞ্জিয়ামের সাথে হচ্ছে Comilla Victorians care.
Comilla Victorians care. এরপর দুইটা ইসমাইল ভাই।
উনত্রিশ নাম্বার।
উনত্রিশ নাম্বার।
হুম সকসো সিক্সার্স।
সকসো সিক্সার্স।
আর একটা তুলে নিয়েছি ভাই। সকসো সিক্সার্সের সাথে খেলবে হচ্ছে শিয়ং গ্ল্যাডিয়েটর্স।
শেষ দুটো আমি নাকি?
হ্যাঁ, শেষ দুইটা আছে, সমস্যা দুইটা একসাথে তোলেন। আর না থাকালে কি আছে?
ওটা সিরিয়াল থাকবে না এখানে? সিরিয়াল আছে না?
আচ্ছা আচ্ছা, একত্রিশ। আচ্ছা, সংগুরি কিংস ওয়ান,
সংগুরি কিংস ওয়ান। এরপরে আর একটাই আছে, ঝাঁকানোর কিছু নাই।
একটাই আছে।
চাটখিল স্কোয়াড,
বত্রিশ নাম্বার সর্বশেষ চাটখিল স্কোয়ার।
বত্রিশ নম্বরে চাটখিল স্কোয়াড।
তো ধন্যবাদ, আমাদের লটারি সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ জাহিদ ভাই, ধন্যবাদ ইসমাইল ভাইকে। তো এই মুহূর্তে এই টুর্নামেন্ট সম্পর্কে আমাদের সম্মানিত সভাপতি জাহিদকে, জাহিদ খান ভাই কিছু কথা বলবেন।
তো লটারি তো হয়ে গেল, কার সাথে কার লড়াই আপনারা বুঝতেই পারছেন, মাঠে লড়াই হবে। তো আমরা হচ্ছে দুই একদিনের মধ্যে আপনাদেরকে শিডিউল, পুরোপুরি শিডিউল জানিয়ে দেব যে কার সাথে কার খেলা চলতেছে সেই বিষয়ে। তো সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের ক্রিকেট টুর্নামেন্টে স্পন্সর হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তো স্পন্সর আপনাদের কল্যাণেই আমরা সবসময়, আপনাদের সহযোগিতায় আমরা সবসময় টুর্নামেন্টগুলো পরিচালনা করি। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই টুর্নামেন্টের সাথে থাকার জন্য। তো দর্শকদের বলবো যে দক্ষিণ কোরিয়ায় অবস্থিত ইপিএস কমিউনিটি, ইপিএস কর্মী ভাইরা, আপনারা জানেন যে আমরা দুই হাজার ষোলো সাল থেকে এই পর্যন্ত ইপিএস বাংলা কমিউনিটির সবচেয়ে বড় প্রোগ্রাম হিসেবে আমরা ধরি গ্রীষ্মকালীন মিলন মেলা, যেখানে হাজারো বাংলাদেশিদের একটা মিলন মেলা হয়। বাংলাদেশের একটা পতাকাকে আমরা উপস্থাপন করি, একসঙ্গে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাই। তো প্রতিবারের ন্যায় এবারেও আমাদের আগামী আঠাশে জুলাই ইপিএস বাংলা কমিউনিটির গ্রীষ্মকালীন মিলন মেলা আয়োজিত হয়ে হতে যাচ্ছে। তো সবার কাছে অনুরোধ করব, প্রতিবারের ন্যায় এবারেও সাপোর্ট করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং মিলন মেলায় নিবন্ধন করবেন। তো আমাদের মিলন মেলাটা প্রতিবারের মতোই এক্সক্লুসিভ কিছু জায়গা নিয়ে হয়, এবারেও আমাদের সেরকম তিনটা জায়গা নিয়ে হচ্ছে, আপনারা গেলেই বুঝবেন। এছাড়াও প্রতিবার প্রতি বছরের মতো বিভিন্ন ইভেন্ট, লটারি সহ আরো অনেক কিছু থাকতেছে এবারে আমাদের মিলন মেলায়। তো আর নয় অপেক্ষা, আমরা খুব দ্রুত মিলন মেলার জন্য রেজিস্ট্রেশনে চলে যাব। আপনাদেরকে পাশে থাকার জন্য বা মিলন মেলায় অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আহ্বান জানাচ্ছি।
জি, ধন্যবাদ জাহিদ খান ভাইকে। তো হচ্ছে আপনারা আমরা সম্পন্ন করেছি হচ্ছে নবম ইপিএস বাংলা ক্রিকেট টুর্নামেন্টের র্যাফেল ড্র। তো এখন হচ্ছে আমাদের আপনার আমরা বেশি কথা বলবো না। তো আপনারা আপনাদের জন্য আমার কিছু মেসেজ, সেটা হচ্ছে যে আপনারা মাঠে আসবেন, খেলবেন, আপনাদের সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা আমাদের কাছেও কিছু ভালো লাগার বিষয় আছে। আপনারা আমরা চাই যে আপনারা আমাদের সাথে থাকবেন, খেল আমাদের টুর্নামেন্টে আপনারা পার্টিসিপেট করবেন। আপনাদের একটা ভালো আচরণে আমরা আমরা এই যে এত কষ্ট করতেছি, আপনারা হয়তো একটা ম্যাচ, দুইটা ম্যাচ, তিনটা ম্যাচ খেলে চলে যাবেন, কিন্তু আমাদের সদস্যরা প্রায় তিন মাস যাবত, চার মাস যাবত আমাদের কষ্ট করতে হবে। কাজে আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। তো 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 এখন জাহিদ ভাই শেষ করেন।
সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্পন্সরকে এবং যারা সব সময় আমাদের সাথে থাকেন, ইপিএস বাংলা কমিউনিটির সাথে থাকেন, ইপিএস কর্মী ভাইরা। অনেক ভালো একটা টুর্নামেন্ট এবার উপহার দিবেন ইনশাআল্লাহ। সবাইকে মাঠে এসে খেলা দেখার জন্য এবং খেলোয়াড়দেরকে সাপোর্ট করার জন্য আহ্বান জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা জানিয়ে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।